ঘরেই এখন খুব সহজেই আপনারা কিন্তু soap paper তৈরি করে নিতে পারবেন, যেটা আমরা বাজার থেকে কিনতে গেলে আমাদের অনেকটা টাকা খরচা করতে হয়। বাড়িতেই আমরা এক টাকা খরচা করেই তৈরি করে নিতে পারবো। এখানে একটি পাত্রের মধ্যে আমি নর্মাল দু চামচ পরিমাণ জল নিয়ে নিয়েছি। আমি এখানে ব্লু কালার ইউজ করছি, আপনারা চাইলে নর্মাল সাদা কালারেরও কিন্তু soap paper তৈরি করে নিতে পারেন। একটু কালারফুল হলে দেখতে ভালো লাগে, তাই একটু নর্মাল একটু কালার মিশিয়ে নিলাম। তারপর আমাদের বাড়িতে যে শ্যাম্পু থাকে, যে কোনো শ্যাম্পু এখানে আপনারা ব্যবহার করতে পারেন। একটু সুগন্ধি শ্যাম্পু ব্যবহার করলে তাহলে যে আমরা সোপ পেপারগুলো ইউজ করি তার থেকে সুন্দর মিষ্টি গন্ধ বের হবে। এখানে আমি শ্যাম্পু দিয়ে দিয়েছি। খুব ভালো করে এবার জলের সঙ্গে শ্যাম্পুটাকে এইভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মেশানো হয়ে গেলে আমাদের বাড়িতে নর্মাল যে এই ধরনের সাদা পৃষ্ঠা থাকে, যে কোনো সাদা পেজ আপনারা নিয়ে নেবেন। এখানে আমি এ ফোর সাইজের নর্মাল সাদা পেজ নিয়ে নিয়েছি। যে শ্যাম্পুর মিশ্রণটা তৈরি করে নিয়েছি, খুব ভালো করে এবার একটি ব্রাশের সাহায্যে এই মিশ্রণটা পেজের ওপরে লাগিয়ে নিয়েছি। পৃষ্ঠাটাকে খুব ভালো করে এবার আমরা শুকিয়ে নেব। খুব ভালো করে যখন শুকনো হয়ে যাবে তখন আমি পৃষ্ঠাটাকে এইভাবে ছোট ছোট করে ভাঁজ করে নিচ্ছি। পুরোটা পৃষ্ঠাই এইভাবে ভাঁজ করে নিচ্ছি। আর এই ধরনের soap paper বাজার থেকে কিনতে গেলে আমাদের অনেকটা টাকা খরচা হয়, কারণ ট্রেনে বাসে আমরা এই ধরনের সোপ পেপারগুলো ইউজ করে থাকি। এবার দেখুন কাঁচির সাহায্যে এরকম ছোট ছোট করে কেটে নিচ্ছি। এবার আমরা আপনারা চাইলে যেরকম শেপ ইচ্ছা খুশি দিয়ে নিতে পারেন। এখানে আমি হার্টের মতো শেপ দিয়ে নিচ্ছি কাঁচির সাহায্যে কেটে, তাহলে একটু দেখতে ভালো লাগবে। আর যে কোনো কিছুর সাহায্যে এগুলো আপনারা ক্যারি করতে পারেন। দেখুন কত সুন্দর লাগছে। এইভাবে অনেকগুলো কেটে নিয়েছি। যে কোনো কৌটো মধ্যে ভরে আপনারা কিন্তু খুব সহজেই ক্যারি করতে পারেন। যেখানে আপনাদের হাত পরিষ্কার করার প্রয়োজন, দুটো তিনটে এই ধরনের soap paper নিয়ে সামান্য জল নিয়ে হাত ভাবে একটু ডললেই খুব সুন্দর ফেনাও হবে, হাতের থেকে গন্ধও বেরোবে সুন্দর, আর হাতটাও পরিষ্কার হয়ে যাবে। ভালো লাগলে আপনারাও কিন্তু বাড়িতে soap paper তৈরি।